এই যে গাছটা দেখতেছেন, এই গাছটার নাম কি এবং এই গাছটার ফল কিরকম এবং কি ফল দেয়, এই ফলটার নাম কি, আমি এই মুরব্বির কাছ থেকে আমি তথ্যটা জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা মুরব্বী, এই যে গাছটা আপনার হাতে নিয়ে রাখছেন, এই গাছটার ফলটার নাম কি?
রাম ভুদান।
রাম বুড়ান।
ভুদান। হ্যাঁ,
রাম বুড়ান ফলটা আসলে এই ফলটা কিরকম লাগে খাইতে, স্বাদ কেমন?
আবকু সুস্বাদ, সু মিষ্টি।
আচ্ছা, এই চারাটা আপনি কত টাকা দিয়ে কিনছেন?
আমি ছয়শো টাকাতে কিনছি।
আচ্ছা, এই চারাটা কি কলপ না আর সে অরিজিনালে এটা বিসির থেকে?
অরিজিনাল, অরিজিনাল, এটা অরিজিনাল ফলের এই গাছটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এই গাছটা কি বেড়া এবং মহিলা বা পুরুষ পোলা বা মহিলা, এটা কি দুইটা বা কিছু হয়?
এটা দুইটা না, দুইটা হয় না, দুইটা হয় না, সবটাই ফল দেয়।
ও, এটা একই, এই সবগুলোই ফল দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনারা দেখেন এই যে ফল গাছটা দেখছেন, এটা হলো রামবুটান। এই ফলের গাছটা আপনারা সবাই অবশ্যই লাগাইতে পারেন। তো উনি নিয়ে যাচ্ছে, তো ওনার সাথে আমি এতক্ষণ সাক্ষাৎ নিলাম। তো আপনারা ভালো থাকবেন।